কাতলামারা প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রের অধীন নিয়োজিত আশা কর্মীরা তেরোই অগাস্ট একবার আন্দোলন করেছিলেন। তাদের দাবি ছিল যে কাতলামারা হাসপাতালে নিয়োজিত ডাক্তার অর্ঘ্য প্রতিম দেবনাথকে সাত দিনের মধ্যে বদলি করতে হবে। এজন্য তারা নোডাল অফিসারের নিকট আবেদন এবং বেশ কিছু দাবি দাওয়া তুলে ধরেন, জমা করেন মুখ্যমন্ত্রী দপ্তরেও। তবে সাত দিন পেরিয়ে যাওয়ার পরেও ঊর্ধ্বতন কর্তৃপক্ষ থেকে কোনো উদ্যোগ নেওয়া হয়নি। তাই আজ দেখা গেল সকল আশা কর্মীরা কাতলামারা এমওআইসি বরাবর আবেদনপত্র জমা দেন। যতদিন না পর্যন্ত এই ডাক্তারকে অন্যত্র সরানো হচ্ছে ততদিন পর্যন্ত তারা এই কর্মবিরতিতে থাকবেন, সে কথাই জানাচ্ছেন। তবে আশা কর্মীদের কি অভিযোগ বা কি বক্তব্য শোনাবো।
এবং এমনকি আমাদেরকে পাগল বলে, আশারা নাকি পাগল।
উনি কি রোগীদের সঙ্গে দুর্ব্যবহার করেন?
আশারার সঙ্গে যেরকম করে রুগীদের সঙ্গেও করে। এমনকি উনি আমাদেরকে অশ্লীল ভাষায়ও অনেক কয়েকটা কথাও বলেছে, যেগুলা আমরা আশা হিসাবে, সমাজের কর্মী হিসাবে আমরা ওইগুলি প্রকাশ্যে আমরা বলতে পারি না।
আচ্ছা, আপনাদের দাবিটা কি ছিল মুখ্যমন্ত্রী এবং ডাইরেক্টরের কাছে ওনাকে বদলি করার জন্য?
Yes, আমরা মুখ্যমন্ত্রী
আজকে যখন আজকে যখন নোডাল অফিসার আপনাদের সঙ্গে মিটিং এ বসে, তখন কি নোডাল অফিসার আপনাদেরকে কিছু বলেছিল ওই দাবির ব্যাপারে?
না না
না, নোডাল অফিসার আমাদের কোনো দাবির ব্যাপারে কোনো কিছু বলেনি। সেই জন্য আমরা আজকে আবার বাধ্য হয়েছি আমরা আন্দোলনে নামতে, কারণ তাই না আজকেও আমরা লগে খারাপ ব্যবহার, আমরা বলে কুত্তা, আশারা বলে কুত্তা, যে কুত্তার দল, তাই না যে পর্যন্ত তাই না বদলি না করছে এই পর্যন্ত আমরা কাজে জয়েন করতাম না। আজকের থেকে আমরা কাজে কর্মগত বিরত রাখছি।
যখন বদলি করা হবে সেদিন থেকে আপনারা,
আমরা যেদিন বদলি করবো পরের দিন থেকে আমরা জয়েন করব।
আপনার নাম?
আমার নাম ভারতী সরকার।
আমার নাম চন্দনা দাস।
আপনারা মোট কতজন আছেন আশাকর্মী কাতলামারা প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রের অধীনে?
আশি জন আশি জন আশা কর্মী আছে।
আজকে কি এখানে আশি জন উপস্থিত আছে?
হ্যাঁ, ইয়েস,
হ্যাঁ, ইয়ে
আপনারা যে সিদ্ধান্ত নিয়েছেন তারা সবাই কি মান্যতা দিয়েছে?
হ্যাঁ দিয়েছে।
দিয়েছে। সবার মান্যতা নিয়েই আমরা এই পর্যায়ে আমরা যেতে পেরেছি।
আপনারা শুনলেন আশা কর্মীদের অভিযোগ। তারা বলছেন যে আশা কর্মীদের সাথে প্রতিনিয়ত এই চিকিৎসক দুর্ব্যবহার করেন, এমনকি রোগীদের সাথেও তিনি দুর্ব্যবহার করেন। এই অভিযোগ আজ তারা করলেন এবং আজ থেকে কর্মবিরতি তারা ডাক দিয়েছেন। যতদিন না পর্যন্ত এই চিকিৎসককে বদলি না করা হচ্ছে ততদিন পর্যন্ত তারা কাজে যাবেন না বলে আজ হুঁশিয়ারি দিয়েছেন। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।